মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার শেখর নগরে আওয়ামীলীগের প্লাটিনা জয়ন্তী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার বিকাল 5টায় উপজেলার শেখরনগর বাজারে ইউনিয়ন আওয়ামীলীগের সভাপতি SM Amjad হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাকিবের সঞ্চালনায় উপস্থিত ছিলেন শেখরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেবব্রত সরকার টুটুল, শেখরনগর বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি বাবু বৃন্দাবন দাস পুলুস, সহ সভাপতি মিয়াজান মৃধা ও হারুন আর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদ হোসেন গাজী লিটন, সাংগঠনিক সম্পাদক ইরশাদ আলী মৃধা, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আজিম খান, দপ্তর সম্পাদক সিকিম আলী, মুন্সিগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মুরাদ খন্দকার লেলিন, শেখরনগর ইউনিয়ন যুবলীগের সাবেক আহ্বায়ক আসলাম হোসেন লিউ, যুবলীগ সাংগঠনিক সম্পাদক আবু জাসেদ খন্দকার, স্বেচ্ছাসেবক লীগ সাবেক সভাপতি শেখ সানি, ছাত্রলীগ নেতা আবির সরকার রুদ্র, আসিফ খন্দকার আসিফ, কৃষক লীগ সভাপতি আলী আলমগীর মৃধা, সাধারণ সম্পাদক দুলাল হোসেন, মৎস্যজীবী লীগ সভাপতি মনীন্দ্র বর্মন, সাধারণ সম্পাদক সুরেশ বর্মন, তাঁতি লীগ সভাপতি ইয়ার হোসেন, সাধারণ সম্পাদক নূর আলম সহ আওয়ামীলীগের অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।